কাজ অর্ডার দিছি, কাজ আমি ঠিক মতো পাইছি এবং কাজ এগো সুন্দর। হ্যাঁ, তারপর উপরের কাজও আমি করাইমু আপনাকে দিয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কুমিল্লা থেকে চলে আসলাম শরীয়তপুর জেলা জাজিরা থানা প্রবাসী তপু ভাইয়ের বাসাতে। তপু ভাইয়ের বাবা কিন্তু আমার পাশে আছে। তপু ভাই অনলাইনের মাধ্যমে এক মাস হয়েছে আমাদের কারখানাতে অর্ডার করেছিল। আজকে ভাইয়ের দুটি বারান্দা গ্রিল, একটি মেইন গেট আর ভিতরে একটি সিঁড়ি রেলিং তৈরি করেছি। তাছাড়া একটি থাই গ্লাসও ফিটিং করেছি। আর ভাইয়ের কাজটা আমরা কিভাবে করেছি আর ভাইয়ের বাবা থেকে আমরা জানবো কাজের কোয়ালিটি ফিনিশিং এ কেমন লেগেছে। দর্শকের উদ্দেশ্য কিছু বলেন।
আমি কাজ অর্ডার দিছি, কাজ আমি ঠিক মতো পাইছি এবং কাজ এগো সুন্দর। হ্যাঁ, তারপর উপরের কাজও আমি করাইমু আপনাকে দিয়া। হুম, কাজ আমি সুন্দর পাইছি আপনাকে।
আর কাজে তো ফিনিশিংটা ফিনিশিংটার উদ্দেশ্য কি?
যেইভাবে কথা আমি যেইভাবে কথা এইভাবেই পাইছি এবং কাজেও আপনার খুব ফিনিশিং।
আচ্ছা ঠিক আছে। ভাই কিন্তু আমাদের কারখানা থেকে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যে ভেলকনি ডিজাইনটি, যেটা গোল্ডেন কলস ডিজাইন, এই ভেলকনিটি পার স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা ডিসকাউন্টের মাধ্যমে ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে Steel Tech company per square feet সাতশো টাকার মাধ্যমে নিয়েছি। আর অনেক কাজটা অনেক সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি, আপনারা অবশ্যই দেখতেছেন। আর তাছাড়া ভাই কিন্তু একটি মেইন গেট অর্ডার করেছিল, যেটাও গোল্ডেন কালার, যেটা capsule diamond design, one point five milli, সর্বোচ্চ ভালো কোয়ালিটির মালটা দিয়ে ষোলোশো টাকা করে নিয়েছি। আপনি যদি চান আমাদের কারখানা থেকে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামালগুলো তৈরি করতে, অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে বা প্রবাসে যে যেখানেই অবস্থান করেন না কেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের মাধ্যমে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি আর বড় করছি না, ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।